আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমরা সবাই আমাদের শখের রান্নাঘর থাকি অনেক ভালো আছি, অনেক ভালো আছি। বিসমিল্লাহির রহমানির রহিম। এখানে আমি একটা ভিডিও নিয়ে চলে আসলাম। আমি নিজে হাতে বেছে কুটে সুন্দর করে লতিরে রাখছি, বয়েল করি সুন্দর করে। আর এখানে আমি কাঁঠালের বিচি নিয়ে নিছি, এখানে মাছ আর চিংড়ি নিয়েছি, এখানে এতটুকু নাগামরিচ নিয়েছি, কাঁচামরিচ নিয়েছি সাথে। আর এখানে আমি রসুন নিয়ে নিছি। এখানে শুটকি জাল দিয়ে পাঁচ সাতটা সাতটা হইব মেবি আমি রাখছি। আর এখানে আমি পেঁয়াজ রসুন রাখছি। এখানে আমি চড়া একটা পাতিল নিয়ে নিছি। চড়া পাতিলে বিসমিল্লাহির রহমানির রহিম কাঁঠালের বিচিগুন দিয়ে দিলাম। আমি দইয়া কুটে গাছে দইয়া সপ্তাহ রাখি নিছি। এখানে সবগুলো চিংড়ি দিয়ে দিলাম, মাছ দিয়ে দিলাম, পেঁয়াজ আর রসুন মিক্স করা দিয়ে দিলাম, সবগুলো রসুন দিয়ে দিলাম, এতগুলো নাগামরিচ কাঁচামরিচ দিয়ে দিলাম। সব এদিকটা নিবা, যতজন এখন আমি রেসিপি দেওয়ার লাগি সব লাগি দিলাম বিষ। এখন আমি শুটকি শিরা দিয়ে দিলাম। এখন আমি মরিচ দিয়ে দিলাম, হলুদ পাউডার দিয়ে দিলাম। এখন আমি লবণ আন্দাজ মতো দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। সবগুলো লতা দিয়ে দিয়ে দিলাম। বিসমিল্লাহির রহমানির রহিম। বড় ভাবি বারে বারে কইলাম, আপনি দেখিও, বারে বারে কইলাম, বারে বারে কইলাম, কইবা আইও অনলতা তাই আমি আসমু লইয়া, আমি আসমু তানরে লইয়া। লতা চড়া হান্দির মাঝে রানতাম, লতা গলতো না, কিচ্ছু হইতো না। আলহামদুলিল্লাহ। এক বইনের শ্বশুর মরি গেছেন, সব বালা কইতা আমার মামুনের মা বেটি অত মজা করে সকল তার রান্ধু। আর আর এক বইনের শ্বশুর শাশুড়ি দুইজন মারা গেছেন, হয়তো আমার জিয়ারি আমার জিয়ারি ও এত মজা করে সব তার রান্ধে। আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার লতাগুলো কি লইলো আপনারা জানাইবা আমার কমেন্ট করিয়া। বারে বারে কইলাম বড় ভাবি যারা সকলে রিকোয়েস্ট করেন রিকোয়েস্টের লাগি বানাইছি, আপনারা দেখিয়া নিবাই আমার লতা। আর এখানেও আমি চিকেনের গিলা কলিজা রাঁধছি, এখানেও খাটলের বিচি দিয়ে শুটকি চাটনি করছি, এখানেও আমি সাবুর পিঠা বানাইছি। এগুলো আমার ছোটো বোন চুয়ারার হাউসও যাইব। আমার ছোটো বোন চুয়ারা আমি বহুত দিন গেছি না, সুলাইমানের ফ্রেন্ড সকল দুইজন যাইতা তারার ঘর সুলাইমানের লাগি ফ্রেন্ড সকল মা ফ্রেন্ড সকল দুইজন বাদে আমিও যাইতাম, ওই লগে আমি ওগুলো রেডি করছি আমার বইনের লাগি লইয়া যাইম ছোটো বোন চুয়ারা ইলফুটো তখন আলহামদুলিল্লাহ। আপনারা দেখে নেন জানো। আমার প্রিয় আপু ভাইয়া আঙ্কল আন্টি যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করি আমার চ্যানেলের পাশে আছেন তারার লাগে অনেক দোয়া ভালোবাসা। যারা নতুন প্লিজ প্লিজ আপনারা লাগিও দোয়া ভালোবাসা। প্লিজ আপনারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবা, লাইক দিবা, শেয়ার করবা, কমেন্ট করবা, দেখতে থাকবা ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ। Thank you for watching. আজ পর্যন্ত সবাই ভালো থাকুক। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।